প্রতিদিনই দীর্ঘক্ষণ দেরিতে ট্রেন চলাচলের প্রতিবাদে রেল অবরোধ যাত্রীদের। সোমবার বিকেলে প্রায় আড়াই ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখায় যাত্রীরা। যার জেরে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার ট্রেন চলাচল ব্যাহত হয়। জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর শাখায় প্রায় এক বছর ধরে ট্রেন চলাচল অনিয়মিত। লোকাল ট্রেন কখনো আধ ঘন্টা, কখনো বা এক ঘন্টা দেরিতে চলাচল করে। শুধু তাই নয়, কখনো কখনো আড়াই ঘন্টা দেরিতে লোকাল ট্রেন চলে। এক ঘন্টার পথ পৌঁছতে সময় লাগে 3.5 ঘন্টা। এর ফলে বেসরকারি সেক্টরে বহু মানুষ নাস্তানাবুদ হয়ে উঠছে। সোমবার সপ্তাহের প্রথম দিনেই প্রায় আড়াই ঘন্টা ট্রেন লেটের প্রতিবাদে টিকিয়াপাড়া স্টেশনে রেল ট্র্যাকে নেমে অবরোধ করল কয়েক হাজার নিত্যযাত্রী। নিত্যযাত্রীদের অভিযোগ,
6টা থেকে আসি, মানে প্রায় প্রতিদিনই আড়াই ঘন্টার উপরে ট্রেন লেট, মানে যেটা 1 ঘন্টার রাস্তা সেটা 2.5 ঘন্টা 2.5 ঘন্টা লাগছে। তো বিক্ষোভটা মানে একদিনের না, দীর্ঘদিন জমতে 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 আজকে জনবিস্ফোরণ আর কি। তো সেই থেকেই পুরো বিক্ষোভ শুরু হয়ে গেছে।
আপনার নাম?
সৈকত সাহা।
হাওড়া টিকিয়াপাড়া স্টেশনে এই অবরোধ চলে। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর রেল কর্তৃপক্ষের আশ্বাসে অবরোধ উঠে যায়। ধীরে ধীরে ট্রেন চলাচল ওই শাখায় স্বাভাবিক হয়। তবে সপ্তাহের প্রথম দিন এই যাত্রী বিক্ষোভের দরুন সন্ধ্যায় বাড়ি ফিরতে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হয়েছে।
আচ্ছা, কি কারণে বন্ধ ট্রেন?
গাড়ি লেটের জন্য বন্ধ।
গাড়ি নেই, 4টে থেকে বিকাল 4টে থেকে প্রত্যেক দিন 3 ঘন্টা 4 ঘন্টা করে লেট, তার জন্য এই আজ অবরোধ।
2 ঘন্টা 2.5 ঘন্টা করে গাড়ি লেট। 5 ঘন্টা গাড়ি লেট।
তো কতক্ষণ ধরে অফ আছে?
সরকার যদি লোকাল চালিয়ে লোকাল বন্ধ করতি।
অবরোধ হচ্ছে 1.5 ঘন্টা ধরে, আর এই সমস্যাটা অনেক দিন ধরে চলছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন ঠিকঠাকভাবে ট্রেন চলে, ঠিকঠাক টাইমে চলে,
লোকাল ট্রেন ভালো চলুক,
টাইমের ট্রেন টাইমে চলুক, কোনো অসুবিধা নেই।
সার্ভিস দেয়, টাইমেরটা টাইমে চলুক, এটাই আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.